জয় গুরু। শুভ সকাল। শুভ সকালের পবিত্র আনন্দিত জয়গুরু জানাই সকলকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি দয়ালের আতুল শ্রীচরণে। শ্রী শ্রী ঠাকুরের চলার সাথী গ্রন্থ হইতে কিছু অংশ পাঠ করছি। বিষয় শয়তানি অহংয়ের নিয়ন্ত্রণে। তোমার অহংকার যখনই অন্যকে খাটো করিয়া বা অস্বীকার করিয়া নিজেকে প্রতিষ্ঠা করিতে চায়, তখনই তাহাকে শয়তানি অহং বলিয়া চিনিও। তোমার অহংকার যখনই অন্যকে খাটো করিয়া বা অস্বীকার করিয়া নিজেকে প্রতিষ্ঠা করিতে চায়, তখনই তাহাকে শয়তানি অহং বলিয়া চিনিও। তুমি অহংকে এমনভাবে নিয়োজিত করিও যাহাতে তাহাকে চালনা করিয়া তোমার পারিপার্শ্বিকের জীবন, যশ ও বৃদ্ধিকে আমন্ত্রণ করিতে পারে। তোমার পারিপার্শ্বিকের জীবন, যশ ও বৃদ্ধিকে আমন্ত্রণ করিতে পারো। বাণী সংখ্যা 42। জয় গুরু।